প্রধান অতিথি প্রিয় বাবু গয়েশ্বর চন্দ্র রায়, নারী ও শিশু অধিকার ফোরামের সম্মানিত আহ্বায়ক জনাব সেলিমা রহমান এবং সদস্য সচিব রাজপথের অগ্নিকন্যা নিপুন রায়, এবং সঙ্গে আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য প্রিয় জনাব আব্দুল আউয়াল মিন্টু। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে যারা এখানে উপস্থিত, যারা বিএনপি করেন, যারা আমাদের দল করেন, যারা নারী ও শিশু অধিকার ফোরাম করেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে আসিনি। যারা পেছনে দাঁড়িয়ে আছেন, প্রিয় রিক্সা চালক বৃন্দ, যারা সাংবাদিক ভাইয়েরা আমার, একটি কথাই বলবো যে মাত্র 5% তথাকথিত ভোট নিয়ে যেই সরকার আজকে সন্ত্রাসী তাণ্ডব চালাচ্ছে, সেই সরকারের কাছে বিচার দিয়ে অন্তত লাভ নেই। হ্যাঁ, তবে আশার বাণী আছে একটা। আশার বাণী হচ্ছে সেই দিন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু বিরোধী দল বলে কিছু ছিল না, বিএনপি ছিল না, অন্য কিছু ছিল না, সাধারণ ছাত্র ছাত্রীরা এর প্রতিবাদ করেছে। আজকে উজ্জীবিত হতে হবে সাধারণ ছাত্র ছাত্রী মানুষদেরকে। আমরা আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের সঙ্গে আছি। একটি কথাই বলতে চাই, আব্বা বাহিনী বলে আজকে নিউজ পেপারেও দেখেছি কেরানীগঞ্জে আব্বা লীগ বলে নতুন একটা দাঁড়িয়ে গেছে। আব্বা বলে বন্ধু বন্ধুর কাছ থেকে বাঁচতে পারিনি, খুন করে ফেলা হয়েছে। সুতরাং এরা কারা? এরা কোনো রাজনৈতিক দল হতে পারে না। এরা আমাদের চিরশত্রু। আমরা আপনাদের সঙ্গে আছি। বাংলাদেশ এগিয়ে যাবে প্রিয় তারেক রহমানকে সঙ্গে করে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।